নেত্রকোনা সদর উপজেলার সিংহের বাংলা ইউনিয়নের নয়াপাড়া বাংলা গ্রামে দীর্ঘদিন ধরে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বাঁশের খুঁটির উপর নির্ভর করে বৈদ্যুতিক লাইন চালু রেখেছে। এই কারণে জনমনে চরম আতঙ্ক ও ক্ষোভ বিরাজ করছে। বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কায় দিন কাটাচ্ছে এলাকাবাসী। জানা গেছে, নোয়াপাড়া বাংলা এলাকার বৈদ্যুতিক লাইনে কোনো স্ট্যান্ডার্ড খুঁটি নেই। জোড়াতালি দিয়ে স্থাপন করা হয়েছে বাঁশের খুঁটি, যা জঙ্গলের ভেতর দিয়ে এবং জনসাধারণের চলাচলের রাস্তার পাশ দিয়ে বিস্তৃত। ফলে প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন পথচারীরা। বিশেষ করে বিনাপানি বিদ্যাপীঠের কোমলমতি শিক্ষার্থীরা প্রতিদিন এই বিপজ্জনক লাইনের পাশ দিয়ে যাতায়াত করে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে জরাজীর্ণ বাঁশের খুঁটি অপসারণ করে নির্ভরযোগ্য পাকা খুঁটি স্থাপন করতে হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে তারা বলেন, যে কোনো সময় ঝড়, তুফান কিংবা প্রাকৃতিক দুর্যোগে বড় ধরনের প্রাণহানি ঘটতে পারে। তাই পিডিবি কর্তৃপক্ষকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সকলের পক্ষ থেকে জোর দাবি জানানো হয়েছে।